এটা আমি শেয়ার করছি 2022 এপ্রিল মাস থেকে শুরু করছি। 2 তারিখ 2nd April 2022-তে একটা বাবার প্রসেশন হলো বাবাকে নিয়ে, নবরাত্রি প্রসেশন। একজন ভক্ত এসেছিলেন আগরওয়ালজি, বাবাকে নিয়ে সংকট মোচন থেকে ধরম সংসদ পর্যন্ত ফ্ল্যাগ মার্চ হলো। সেদিন একটা বাবা সকালের দিকে একটা বললেন যে আমাদেরকে কারো কঠোর কথা মনে নিতে নেই, অনেকে বলতে পারে কঠোরভাবে, কিন্তু আমাদেরকে সেটা গায়ে লাগাতে নেই। তারপর সেদিন বিকেলবেলা সন্ধ্যার দিকে একজন মা আসলেন, ওনার নাম মৌসুমীদি, উনি সিটি ব্যাংকে কাজ করেন। ওনার বিবাহ নভেম্বর মাসে 2022-এ। বাবা থেকে আশীর্বাদ নিতে আসলেন আর বাবাকে জিজ্ঞেস করলেন যে উনি বাবার সেবা করতে চান, কিভাবে করবেন। বাবা ওনাকে বললেন যে তুমি আমার জীবনের শেষের দিকে আমার সেবা করবেন, in the concluding part of my life. আচ্ছা, তারপর 3 তারিখে সকালের দিকে কয়েকজন সিনিয়র ভক্ত আসলেন শিবপুর থেকে, বাবার জল অভিষেক করলেন। জল অভিষেক করে ওরা সবাই প্রার্থনা করলেন যে বাবা তুমি 151 বছর, 150 ইয়ার্স পর্যন্ত থাকো এই ধরাধামে। তখন বাবা আমাদের দিকে তাকিয়ে বললেন যে উনি আরো মাত্র 2 বছরের মতনই বাঁচবে। তারপর সেদিনই বাবা আমাকে আর তন্দ্রাদিকে বললেন পদ্মশ্রী পাওয়া নেফ্রোলজিস্ট ডক্টর ত্রিপাঠীর বাড়িতে গিয়ে ওনাকে সেবা, দুপুরের সেবার জন্য আমন্ত্রণ করার জন্য। তো ডক্টর ত্রিপাঠী একজন বাবার বিশেষ ভক্ত, উনি নিঃশুল্ক সবাইকে উনি চিকিৎসা করেন নিজের বাড়িতেই, চেম্বারে। সকাল থেকে ওনার বাড়িতে লম্বা লাইন, সবাই আসেন। সেদিন আবার বাবা আমাকে বললেন ডক্টর সঞ্জয় গুপ্তা সাইকিয়াট্রিস্ট BHU কে দেখা করতে গিয়ে। যখন দেখা করতে যাই তখন উনি আমাকে বললেন, বাবার কার্ড সবকিছু আমি দেই। তারপর উনি বললেন যে উনি মহাদেবের একজন বিশেষ ভক্ত, আর ওনার সবাই ওনাকে নাম দিয়েছে খুশহালি গুরু, কারণ উনি সবাইকে খুশি দেন, হাসান। উনি আমাকে প্রমিস করলেন যে আমাকে উনি বেনারসে আনার জন্য ব্যবস্থা করবেন, যেরকম PhD করুক বা যা কিছু একটা ব্যবস্থা করবেন। ওনাকে দেখার পরে যখন আমি বাবার কাছে আসলাম সন্ধ্যাবেলা, আমি বাবাকে কিছু না বলার আগে বাবার মুখে একটা হাসি, বাবা কিছু জিজ্ঞেসও করেনি, আর বোঝা গেল যে বাবা সবকিছু বুঝতে পেরেছে। আচ্ছা, তারপর 4 তারিখে সেদিন পুরুষোত্তম দা আসলেন সুইজারল্যান্ড থেকে। তারপর এসে বাবা 4 তারিখে অনেক 4, 5, 6, 7 আমাদের সাথে অনেক সুন্দর সুন্দর কথা বললেন। একটা কথা বললেন বাবা, যেটা আমি নোট করে রেখেছিলাম, যে এটা হচ্ছে যখন বাবা 6 বছর ছিলেন তখন বললেন যে আমি তখনই ডিসাইড করলাম যে আমি টাকা উপার্জনের চেষ্টা করব না, আমি শুধু জ্ঞান লাভ করব, আমি শুধু বই পড়বো, জ্ঞান লাভ করব। তখন চাণক্যের একটা খুব ফেমাস উনি একটা কথা বললেন যে রাজা নিজের দেশে পূজিত হয়, কিন্তু বিদ্বান ব্যক্তি সারা বিশ্বে প্রসিদ্ধ হয় বা পূজা করা হয়। তারপর আরেকটা কথা বললেন যে একবার কৃষ্ণ বলে সেই বৈষ্ণব, আর লেপ্রোসিরা পরম বৈষ্ণব। কেন? কারণ কি, তারা ভগবানের উপর পুরো নির্ভরশীল, সেজন্য ওরা পরম বৈষ্ণব। তাই এটা একটা ডেফিনেশন পাওয়া গেল পরম বৈষ্ণব কাকে বলে। এই যে ভার্সটা বললো বাবা, সেটা হচ্ছে স্বদেশে পূজিত রাজা বিদ্বান সর্বত্র পূজিতে। আচ্ছা, তারপর 6 তারিখে ডক্টর ত্রিপাঠী আসলেন। সেদিন উনি সেবা প্রসাদ নিলেন, আর সেদিন বাবা ওনাকে একটা ধুতি দিলেন। আর 6 তারিখে 2টোর সময় বাবাকে ধর্মসংঘে একটা বিশেষ অনুষ্ঠানে বাবাকে চিফ গেস্ট হিসাবে নেওয়া গেল। আচ্ছা, আরেকটা ঘটনা 3 তারিখে হয়েছিল, এটা আমি বলতে ভুলে গেছি। 3 তারিখে একটা স্পেশাল একটা ইনসিডেন্ট হলো। সেদিন আশুতোষ জি এসেছিলেন 6টার সময়। ওখানে নাড়িয়াতে একটা হাস্য প্রোগ্রাম ছিল, এটা গঙ্গার ঘাটের দিকে, আস্সি ঘাটের দিকেও ছিল। এটা একটা স্পেশাল একটা অকেশন ছিল যে যখন বাবাকে এইভাবে নেওয়া গেল তখন অনেক লোক ছিল ঘাটের মধ্যে, অনেক অনেক লোক। তো এই উৎসবটা একটা ডান্স ফাংশনও হলো, ওরা হাস্য প্রোগ্রাম, ওরা স্পিচ দেওয়া হলো, কিন্তু বাবাকে কিছু করা হয়নি, বাবাকে দিয়ে শুধু একটা প্রদীপ জ্বালানোর কথা ছিল। তো সেখানে আমি একটা দৃশ্য দেখলাম যে অনেক মহাত্মা এসেছিলেন, অনেক আঘোরীও ঠিক না, ওরা সাধু মানে সন্ন্যাসী বাবা, আর জটা, মাথায় জটা, পাগড়ি পরা জটা, এরকম অনেক অনেক মানে গুরু এসেছিলেন, সাধুগুরু। তারপর ওর মধ্যে একজন গিয়ে নিজের পাগড়িটা বাবার চরণে গিয়ে সমর্পণ করে বাবাকে খুব প্রণাম করছে। আর ও বাবার একদম সঙ্গই ছাড়ছে না, বাবার একদম গায়ে গায়ে একদম সঙ্গে সঙ্গে ছিল সবসময়। যখন আমরা ফিরি তখন বাবা যখন গাড়িতে বসলো তখন আমিও পিছনেই ছিলাম, উনি মানে বাবাকে একদম এক নাগাড়ে দেখে যাচ্ছে, আর আমিও ওনাকে খুব দেখছি। তখন হঠাৎ ওনার চোখ আমার দিকে পড়লো, যেই চোখ আমার দিকে পড়লো উনি হেসে হেসে আমাকে ইশারা করছে বাবার দিকে তাকিয়ে, মানে এইরকম লাগছে যে উনি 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 মানে উনি ওইজন। উনি একটা আমাকে মানে চোখের মাধ্যমে একটা ভাষা দিয়ে একটা কথা বলতে চাইছে যে উনি সেই, মানে he is the one, he is the one. তো আমি খুব চিন্তা করলাম কি আমাকে বুঝাতে চাইছে। যাই হোক, গাড়িটা যখন টার্ন হয়ে আমরা যখন আবার গাড়িটা টার্ন হয়ে আবার রাস্তার মেইন রাস্তার উপরে উঠবো, সাধুটা কিন্তু তখন আমি দেখতে পাচ্ছি না কোথায়, কারণ অনেক ভিড়, ভিড়ের মধ্যে তো আবার গাড়িটা তো একটু ফাস্ট চলে, একটু দূরে চলে গেছে। তো আমি আবার ওই সাধুকে আমি খুব খুঁজছি যে আমাকে এত সুন্দর করে হেসে হেসে বাবার দিকে ইশারা করে তাকিয়ে বললো, তো আমি ওনাকে আবার খুঁজছি। আবার হঠাৎ ওনাকে আবার চোখে আবার আবার আসলো যে উনি হঠাৎ কি করে আবার সামনে চলে এসেছে, বাবার সামনে, অনেক দূরে ছিল, আবার কি করে হঠাৎ বাবার কাছে চলে এসেছে, মানে গাড়ির বাইরে। আবার একই কথা, আমার দিকে হাসছে তাকিয়ে আর বাবার দিকে ইশারা করছে। আমি কিন্তু কিছু বুঝতে পারিনি। আচ্ছা, তারপরের দিন আমার খুব ইচ্ছা হলো যে আমি আবার ঘাটে যাই, ওই সাধুকে যদি আবার দেখা পাই তো আমি জিজ্ঞেস করবো কি। কিন্তু আমার মন বললো যে এইভাবে সাধুকে
যাওয়াটা ঠিক হবে না, আমি তো বাবার কাছে আশ্রিত, বাবার কাছে থাকা উচিত, এইভাবে অন্য সাধুর কাছে আমি সেভাবে খুঁজে যাওয়াটা ঠিক না, আমি যাইনি। বাবা কিন্তু আমার মনের কথা বুঝতে পেরেছে। সেদিন আমাদেরকে বললো বাবা একটা কথা, যে বেনারসে 1.5 লক্ষ মহাদেব, সাক্ষাৎ মহাদেব মানুষের রূপে ঘুরে বেড়ায়, ঠিক আছে? তো এইভাবে বাবা বললো যে 1.5 লক্ষ শিব, সাক্ষাৎ শিব ঘুরে। আচ্ছা, এই কথা তো বাবা বললো, আমার তো তখন একটা আমার কনফিউশন একটু দূর হলো যে আমি তো আমি দেখতে চাইছিলাম, তো ওটা বাবা একটু ক্লিয়ার করলো।
এই সাধু
তারপরে তখন পুরুষোত্তমদা বললেন, বাবা তার মধ্যে কি তুমিও একজন? ওটা কিন্তু বাবা হাসলেন, কিছু বললেন না, কোনো উত্তর দিলেন না, হাও বললেন না, নাও বললেন না। তো এটা খুব সুন্দর একটা ইয়ে ছিল। আচ্ছা, তারপর 7 এপ্রিলে বাবাকে নিয়ে সকালবেলা 10টার সময় একটা হ্যান্ডিক্যাপ স্কুলে কামাচ্ছাতে যাওয়া হলো। এটা স্কুলের ফাউন্ডেশন ডে ছিল, তো ফাউন্ডেশনের জন্য বাবাকে নেওয়া গেল। তারপর 8 তারিখে একটা হসপিটাল থেকে লোক আসলো সন্ধ্যাবেলা 5:30টার সময়, ওরাও বাবাকে নিয়ে গেল হসপিটাল ইনঅগুরেশনের জন্য। তারপর 4 তারিখে না 4 না 6 তারিখে, 6 তারিখে সন্ধ্যার দিকে একটা radio channel 94.3 FM radio channel একটা লাইভ রেডিও ইন্টারভিউ করলো বাবাকে নিয়ে। তো এরকম করে খুব সুন্দর সুন্দর বাবা লীলা করছেন, সবাইকে বাবা টাইম দিচ্ছেন, সবার সাথে বাবা ঘুরছেন বেড়াচ্ছেন। আচ্ছা, 8 তারিখে, 9 তারিখে বাবা, 9 তারিখে সকালের দিকে বাবা আমাদেরকে রাম ভক্তির মহিমা বললেন। বললেন যে নারায়ণ নিজেই রাম হয়েছেন, কৃষ্ণ হয়েছেন, গণেশ, কার্তিক, সব এক নারায়ণ নানা রূপে, উনি সবকিছু হয়েছেন। আর বললেন যখন আমরা পৃথিবীর উপরে যাই, আকাশের দিকে যাই, আর আমরা উপর থেকে স্পেস থেকে আমরা যখন পৃথিবীকে দেখি নিচের দিকে, তখন আমরা সব সমানভাবেই দেখি, সব বিল্ডিং টিল্ডিং আমরা সব একই লেভেলের দেখি, আমরা তখন উঁচ নিচ কিছু দেখি না, দেখতে পাই না, উপর থেকে তো সব সমানই দেখি। তার মানে এটা যে
আধ্যাত্মিক লেভেলে যখন তোমরা ঊর্ধ্বে উঠবে, তোমরা এইরকম বিচার করবে না, এই কে রাম কে কৃষ্ণ গণেশ কার্তিক সবাই একই দেখবে। তো সেদিন 9 তারিখে আমরা 12টার সময় রওনা হলাম মুম্বাইয়ের জন্য। 9 তারিখে আমরা মুম্বাইতে গেলাম। মুম্বাইতে একটা বিশেষ বাবার প্রোগ্রাম ছিল, সেখানে বাবা ছিলেন হোটেল পেনিনসুলার গ্র্যান্ড সাকিনাকা মুম্বাইতে। ওনার রুম নাম্বার ছিল 418। তারপর সেদিন 9 তারিখে সন্ধ্যাবেলা 5টার সময় একটা খুব বিশেষ ফাংশন হলো, বাবাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া গেল hotel peninsular Grande by IEA awards. IEA মানে ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, সেটা বাবাকে সম্বর্ধনা দেওয়া হলো। আমরা মুম্বাইতে ছিলাম 9, 10, 11 তারিখে। আর 12 তারিখে আমরা রওনা হলাম কোটার জন্য। কোটাতে আমরা বাবাকে শ্রীকুলাম শক্তিপীঠে মা নিতিয়াম্বা ছিলেন, ওনাকে ওনার বাড়িতেই বাবাকে আমন্ত্রণ করে বিশেষ সম্বর্ধনা, বিশেষ আদর যত্নতে বাবাকে ওখানে রাখা হয়েছে। আর বাবা কোটাতে অনেক অনেক লীলা করলেন। ওখানে বাবাকে নিয়ে একটা রথযাত্রা হলো, যেখানে বাবা রথের মধ্যে চললো, আমরা সবাই প্রসেশনে ছিলাম। আর বিভিন্ন সাধুরাও এসেছিল বাবাকে নিয়ে। 13 এপ্রিল 2022-এ বাবা শ্রীকুলাম শক্তিপীঠে পূজাও করলেন। আবার আমাদেরকে বললেন একটা কথা, be kind to your mind. আরেকটা বললেন, all that glitters is not gold. তো এটার কারণটা, এটার একটা স্পেশাল কারণে বললেন, কারণ ওখানে একটু আমরা যখন বাবাকে নিয়ে সম্বর্ধনা হচ্ছিল, তখন কয়েকজন সাধুরা ওরাও অনেক স্পিচ দিচ্ছিল, কিন্তু স্পিচের মধ্যে ওরা খুব উত্তেজিত ভাবে মানে দিচ্ছিল, মানে হিন্দু ভারত রাষ্ট্র বানানোর জন্যই ওগুলো করছিল। তো বাবা একটা কথা বললো, যারা প্রাকৃতিক সাধু ওরা খুব নম্র স্বভাবের হয়, ওদের স্পিচটাও খুব নম্র টোনে হয়। বাবা বললো কমার্শিয়াল সাধুকে অ্যাভয়েড করো আর আমাদের মনের উপরে একটু কাইন্ড হও। তো 14 এপ্রিল 2022-এ বাবা জয়পুরের জন্য রওনা হন। জয়পুরে সেদিন বাবা একটা কথা বললেন,
মানে পৃথিবীর আমাদেরকে নিয়ে, সব ভক্তদেরকে নিয়েও বললেন না, মানে সমস্ত বিশ্ব ভারতকে নিয়ে কথাটা বললেন যে এটা হচ্ছে আনন্দের যজ্ঞ আর আমাদেরকে আনন্দে থাকতে হবে। মানে আমরা এই পৃথিবীতে আছি, আনন্দতে আমাদেরকে সবাইকে থাকতে হবে। আর জয়পুরে আমরা ছিলাম
অমর বিশ্বাসের বাড়িতে, যেটা রাবত পাবলিক স্কুলের কাছাকাছি প্রতাপনগরে। সেখানে বাবা একটা কথা বললেন, জগতের মঙ্গলের চিন্তা করতে হবে। সেদিন আমরা সন্ধ্যাবেলা আমরা গোবিন্দ মন্দির আর গোপীনাথ মন্দির জয়পুরে বিশেষ দর্শন করতে গেলাম। গোপীনাথ মন্দির অরিজিনাল বৃন্দাবনের ছিল, সেখান থেকে জয়পুরে নিয়ে আসা হয়েছিল। সেখানে মন্দিরের প্রাঙ্গণে হঠাৎ থেকে কোথা থেকে একজন পরম বৈষ্ণব ভক্ত বাবার কাছে ছুটে দৌড়ে চলে এসলো, বাবার চরণে বসে গেল। হ্যাঁ, ওনার নাম ছিল নারায়ণ, আচ্ছা উনি ছিলেন নারায়ণ মহারাজের গৌড়ীয় মঠের ভক্ত। হ্যাঁ, আর ওনার নামটা আমি লিখিনি, কিন্তু উনি না বাবাকে মানে একদম ছাড়ছে না, বাবার কাছে বসে গেল আর বাবাকে নিয়ে একটা আশ্রমে নিয়ে হাত ধরে বাবাকে নিয়ে চলে গেল। ওটা হচ্ছে শ্রী রাধা মদন মোহন টেম্পল, গোবিন্দদেব কলোনি। আর বাবাকে ওই বৈষ্ণব বাবাকে বাবা অতি স্নেহ করলেন, ওনাকেও বাবা প্রসাদ হিসাবে 200 টাকা দিলেন আর বললেন যে এর পরের বার বৃন্দাবনে ওনাদের আশ্রমে থাকবেন। তো এইভাবে বাবা খুব সুন্দর লীলা করছেন। আচ্ছা, তারপরে আমরা জয়পুর থেকে আমরা আবার বেনারসে ফিরে আসলাম। বেনারসে আমরা ফিরে আসার পরে 17 এপ্রিলে একজন বাবার পরম ভক্ত, বাবার থেকে দীক্ষা নেওয়া ভক্ত, উনি ব্যাস আসনে বসেন, উনি প্রবচন করেন। ওনার নাম হচ্ছে আনন্দ পান্ডে, কবিরনগরের কাছাকাছি থাকে। ওনার একটা প্রেসের দোকানও আছে। তো উনি এসে বললেন, আমরা একটু জিজ্ঞাসা করলাম, তখন বললেন যে উনি বাবার থেকে দীক্ষা নিয়েছেন 1985-এ। তখন 1985-এ দীক্ষা নেওয়ার পরে উনি কঠোর সাধনা করেছেন বাবার নির্দেশে। আর 10 বছর সাধনা করার পরে উনি বললেন যে ওনার সাথে মহাদেবের সাক্ষাৎ দর্শন হয়েছে সমাধি অবস্থায়, আর অনেক দেবদেবীর দর্শন হয়েছে। আর উনি প্রেস দোকান ছিল, উনি সব ছেড়ে দিয়েছেন, আর উনি পুরোপুরি ভগবানের উপর নির্ভর হয়ে গেলেন। আর এখন উনি শুধু কথা প্রবচন করেন। আর ওনার এখন প্রচুর শিষ্য হয়ে গেছে। উনি বাবাকে ওনার প্রবচন অ্যাটেন্ড করার জন্য বললেন, তবে বাবা একটু ব্যস্ত ছিলেন, তখন সেদিন যায়নি। আবার সন্ধ্যার দিকে আমাকে বললেন, ভক্তদেরকে বললেন, all that glitters is not gold. যারা ঠাকুরের নামে টাকা নেয় এদেরকে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, 20 তারিখ এপ্রিল, আমি এটা বলে শেষ করব, এটা লাস্ট বলবো, এরপরের কালকে আমি বলবো ব্যাঙ্গালোর ট্রিপটা। আচ্ছা, 20 তারিখে বাবা আমাকে আর শান্তদাকে বসিয়ে জিজ্ঞেস করলেন, রাগের কি কারণ হতে পারে, what is the cause of anger, মানুষ কি কারণে রাগ করে। আচ্ছা, আমি উত্তর দিতে পারলাম না, আমি আর শান্তদা জাস্ট বাবার দিকে তাকিয়ে আছি, মানে আমরা কিছু উত্তর দেইনি। তখন বাবা বললেন, আমরা কখন রাগ করি? যখন আমরা কাউকে ভালোবাসি না। আমরা যখন কাউকে ভালোবাসি না তখন আমাদের রাগ উঠে ওই লোকটার প্রতি। এই টপিক নিয়ে বাবা প্রায় 30 মিনিট কথা বললেন। 30 মিনিট কি বললেন আমার তো সব মনে নেই, কিন্তু এটাই জিস্ট আমি লিখে রেখেছি যে আমাদের রাগের কারণ যখন আমরা কাউকে ভালোবাসি না, ওই লোকটার প্রতি আমাদের রাগ আসবে। আর যদি প্রকৃত আমাদের ভালোবাসা থাকে কারোর উপরে, আমরা কারোর উপর রাগ করব না। তো এটা বলে আমি এখানে শেষ করছি। ওম বংশকল্পতরু কৃপা সিন্ধু প্রেমচা পতিতানাং পাবনেভ্যো।